হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো পাকিজার গজ চাদরের কাপড়।
আচ্ছা, আজকে আমরা পাকিজার গজ কাপড়ের চাদর দেখবো। এগুলো সবই কি পাকিজার মধ্যে থাকবে?
সবগুলোই পাকিজার ভিতরে থাকবে,
আচ্ছা, যেগুলো আপনারা গজ হিসাবে নিতে পারবেন, এই গজ হিসাবে এই বেডশিট কালেকশনগুলো আপনারা নিতে পারছেন। পাকিজার মধ্যে থাকছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট আছে, কাপড় কোয়ালিটি ভালো হবে।
একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। কাপড় কিন্তু অনেক ভালো, নরম আর সফট হবে। পাকিজা বলতে ভালো মানের কাপড় হবে এগুলো।
আচ্ছা, পাকিজা আসলে অতি পরিচিত একটা কালেকশন এবং অতি পরিচিত একটা ফেব্রিক্স, কিন্তু বাংলাদেশের মোটামুটি সব মানুষের খুব পরিচিত একটা কিন্তু এটা ফেব্রিক্স, এবং এটা আপনারা কিন্তু গজ হিসাবে বেডশিটের জন্য নিতে পারছেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে
এগুলো গজ কাপড়, যার যত গজ লাগবে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এটা double bed, semi double, single, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন।
যে কোনো বেডের জন্য। তবে মিনিমাম কত গজ লাগে ভাইয়া? একদম বড় সাইজ যেটা।
তবে সাধারণ সাড়ে তিন গজ নিলেই দুইটা বালিশের কাভার সহ হয়, একবারে বড় সাইজ হবে।
আচ্ছা, এটা কি একদম বড় সাইজের যেটা? আচ্ছা ঠিক আছে, অনেক কোয়ালিটি সম্পন্ন এবং অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে কিন্তু। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। এগুলো সবই থাকছে পাকিজার মধ্যে, কোয়ালিটি খুবই ভালো হবে, তাই অবশ্যই মিস করবেন না।
কাপড় কোয়ালিটি একবারেই ভালো হবে এগুলো, এর চেয়ে আর ভালো কাপড় চাদরে হবে না।
জি, এই যে দেখেন, এই কালারটাও খুব সুন্দর
আর সবগুলো কালারই কিন্তু মার্জিত colour print,
এবং প্রিন্টগুলো অনেক সুন্দর। এগুলো তো কালার টালার নষ্ট হয় না, না?
colour guarantee hundred percent রং গ্যারান্টি হবে।
কালার গ্যারান্টি, কালার নষ্ট হবে না। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এগুলো আজকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত কম প্রাইজে।
এগুলোর পার গজ থাকবে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে দুইশো পঞ্চাশ।
আচ্ছা, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারছেন। যদি ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। দেখেন,
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দেবেন একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
শুধু ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ,
আর একটা ডেলিভারি চার্জ আপনি যতটা ইচ্ছা, দুইটা তিনটা চারটা যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু আপনারা।
ঠিক আছে,
এগুলোর পাশাপাশি পর্দার কালেকশন আছে, যদি কোন যে একটা চাদর নিলাম একটা পর্দা নিলাম সেটাও নিতে পারবেন, এক ডেলিভারি চার্জেই নিতে পারবেন।
মানে একটা ডেলিভারি চার্জ দেই না সেটা। অনেক সুন্দর সুন্দর কালার এবং এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। ভাইয়া যেটা বারবার বলছে, আসলে পাকিজার কাপড় তো ভালোই হয় এবং এটা অরিজিনাল পাকিজা, তাই না ভাইয়া?
অরিজিনাল পাকিজা।
অরিজিনালি পাকিজা, এবং গজে গজে কিন্তু সিল দেওয়া আছে, পাকিজা কিন্তু লেখা আছে। তারপরেও আপনারা যদি কালার বুঝতে না পারেন, যদি ভাইকে ভাইয়ের কাছ থেকে ভিডিও করে দেখে নিতে চান, আপনারা দেখেও অর্ডার করতে পারবেন।
অনেক সময় যদি রেডিমেড করে নিতে চান যে আমি গজ কাপড় নিলাম বানাই নেব, সেক্ষেত্রে আপনারা বানাই নিতে পারবেন, কিন্তু শুধু মজুরিটা দিবেন আমাদের।
অনেক সুন্দর, মানে একদম রেডি করে নিবে, বানায় নিতে। সেক্ষেত্রে মজুরিটা অ্যাড করলেই হবে। আচ্ছা, শুধু ভাইয়াদের মজুরি দিবেন, মজুরি কত কি এগুলো ভাইয়াদের সাথে আপনারা আলোচনা করে নিতে পারবেন।
যারা গজ হিসাবে পর্দা নিতে পছন্দ করেন ভাইয়াদের সাথে আপনারা যে কোনো সময় যোগাযোগ করলে মোটামুটি কম দাম থেকে শুরু করে একদম ভালো হাই কোয়ালিটি রেডিমেডও আছে, নিতে পারবেন।
সব কোয়ালিটির কাপড়ই পাবেন। আবার রেডিমেড চাদরও আছে, সেগুলোও দেখে নিতে পারবেন।
মানে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুই তিনটা যদি বেডশিট নিতে চান আপনারা নিতে পারছেন। তাই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা ভাল লাগবে শুধু স্ক্রিনশট করেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে এটা দেখেন, এই কালারটা কত সুন্দর, খুবই সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলোর সাথে আপনারা যদি, ভাইয়া যেটা বললো প্রথমে কিন্তু বলে দিয়েছে, আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে যদি আরও কোনো কালেকশন পর্দা বা অন্য কোনো বেডশিট কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে।
এই যে এটা লাস্ট কালেকশন হবে এই ভিডিও।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।